আজই দেবের বিরুদ্ধে ফেটেছে বড়সড় বোমা, গরু পাচারে যুক্ত দেব, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে তোলপাড় চলছিল গোটা রাজ্য রাজনীতিতে। আর আজ একেবারে সিবিআই ইডির হাতে থাকা প্রমাণ সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তুলে ধরেই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন, এনামুল হকের সংস্থা থেকে দেবের কাছে গিয়েছিল পঞ্চাশ লক্ষ টাকা, তার রসিদ পর্যন্ত তুলে ধরেছেন শুভেন্দু অধিকারী। তারপর পরে কিন্তু একেবারে হইচই পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। দেব অবশেষে স্বীকার করে নিয়েছেন টাকা নেওয়ার কথা, তবে তিনি পরে টাকা ফেরত দিয়েছেন, তার প্রমাণও তার কাছে আছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন। এই নিয়ে কিন্তু সারাদিন ধরে উত্তাল রাজ্য রাজনীতি। তার মধ্যেই কিন্তু আরও ফ্যাসাদে, আরও বিপাকে, ভোটের আগে বড় ধাক্কা দেবের। এবার দেবের বিরুদ্ধে সরাসরি হাইকোর্টে মামলা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবার কিন্তু গরু পাচারে নয়, সরাসরি শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে যুক্ত থাকার অভিযোগে দেবের বিরুদ্ধে সিবিআই তদন্তের দাবি, এবং সেই দাবিতে সরাসরি কলকাতা হাইকোর্টে মামলায় কিন্তু বড় ধাক্কা দেবের। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। ঘাটালের ভোটের আগেই কিন্তু দেবকে নিয়ে কিন্তু একেবারে হইচই পড়ে গেল গোটা রাজ্যে। এবার যে দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা হলো, তাতে কিন্তু রীতিমতো ঘুম উড়ল দেবের। চরম অস্বস্তিতে ফ্যাসাদে কালীঘাট। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভোটের মাঝে ঘাটালের তৃণমূল প্রার্থী দেবের এক প্রতিনিধির বিরুদ্ধে চাকরি দেওয়ার নামে টাকা তোলার অভিযোগ আগেই উঠেছে। কলকাতা হাইকোর্টে তা নিয়ে মামলাও হয়, কিন্তু পরে টাকা পেয়ে গেছেন বলে দাবি করতেই অভিযোগকারী পিছিয়ে গিয়েছেন। একই অভিযোগে ফের মামলা হলো কলকাতা হাইকোর্টে। এবার শুধু দেবের প্রতিনিধি রামপদ মান্না নন, স্বয়ং দেবের বিরুদ্ধেও মামলা হয়েছে। মামলাকারীর দাবি, দেব ও তার প্রতিনিধির বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সিবিআই তার তদন্ত করুক। বাপ্পাদিত্য ঘোষ নামে এক ব্যক্তি মামলাটি দায়ের করেছেন। সম্প্রতি ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় এক্স হ্যান্ডেলে একটি অডিও ক্লিপ পোস্ট করেছিলেন। সেই অডিও ক্লিপের সত্যতা নিয়ে প্রশ্ন উঠে গেছে, খোদ প্রশ্ন তুলে দিয়েছেন দেব। তার গলার নকল করে এই অডিও ক্লিপ এডিট করা হয়েছে এমন কিন্তু দাবি করেছেন দেব। সরাসরি হিরণের বিরুদ্ধে একেবারে অ্যাকশন নিয়েছেন দেব। এই ভিডিওর কথা উল্লেখ করেই মামলা করেছেন মামলাকারী। তাঁর হয়ে সওয়াল করছেন আইনজীবী ফিরদৌস শামীম। কয়েকদিন আগেই রামপদর বিরুদ্ধে আশাকর্মী পদে চাকরি দেওয়ার নামে টাকা নেওয়ার অভিযোগ তুলেছিলেন ঘাটালের ক্ষীরপাই এলাকার বাসিন্দা গণেশ সাঁতরা। অভিযোগ করেছিলেন, আশাকর্মী পদে তার মেয়ে মৌসুমী সাঁতরার চাকরির জন্য তিন কিস্তিতে প্রায় দু লক্ষ টাকা রামপদকে দিয়েছিলেন, কিন্তু সেই চাকরি হয়নি, পরে টাকা ফেরতও পাননি। সাংসদ প্রতিনিধির বিরুদ্ধে এই অভিযোগ নিয়ে শোরগোল পড়তেই গণেশ দাবি করেন, চাকরির জন্য দেওয়া এক লক্ষ আশি হাজার টাকা ফেরত পেয়ে গেছেন তিনি। যিনি টাকা নিয়েছিলেন তিনি ফেরত দিয়ে দিয়েছেন, ফলে বিষয়টি বেশি দূর এগোয়নি। এরপরেই হিরণের পোস্ট করা একটি ভিডিও আলোচনায় উঠে আসে। হিরণের পোস্ট করা ফোন আলাপের ওই অডিও ক্লিপে এক মহিলা ও এক পুরুষের কণ্ঠ শোনা যায়। বিজেপি প্রার্থীর দাবি, ওই পুরুষ কণ্ঠটি দেবের। মহিলাকে ফোনে বলতে শোনা গেছে, চাকরির জন্য তার কাছ থেকে ন লক্ষ টাকা নেওয়া হয়েছে, কিন্তু চাকরি হয়নি, টাকাও ফেরত পাচ্ছেন না তিনি। হিরণের বক্তব্য ছিল, চাকরি দুর্নীতিকাণ্ডের এটা একটা বড়সড় চক্র, যার মাথায় রয়েছেন ঘাটালের বিদায়ী সাংসদ দেব, তার সহযোগী হিসাবে রয়েছেন তাঁরই প্রতিনিধি রামপদ মান্না। এই ঘটনায় সিবিআই তদন্তেরও দাবি জানিয়েছিলেন হিরণ। বলেছিলেন, হাইকোর্টের দ্বারস্থ হব সিবিআই তদন্তের দাবিতে। দেব অবশ্য সব অভিযোগ অস্বীকার করেছিলেন। তিনি বলেছিলেন, এমন কোনো ফোন আমার কাছে আসেনি, কল রেকর্ড এডিট করা হয়েছে, মহিলার কণ্ঠ লাগানো হয়েছে, সব কিছু নিয়েই অ্যাকশন নেওয়া হবে। অভিযোগ অস্বীকার করেছিলেন রামপদ। আর এবার কিন্তু শেষ রক্ষা হলো না, সরাসরি রামপদ মান্না এবং দেবের বিরুদ্ধে একেবারে কলকাতা হাইকোর্টে মামলা, সিবিআই তদন্ত। দেবের বিরুদ্ধে সিবিআই তদন্তের দাবিতে আজ যখন গরু পাচার কাণ্ড নিয়ে দেবের বিরুদ্ধে ফেটেছে ঢোল, টাকা নেওয়ার কথা যখন স্বীকার করে নিয়েছেন দেব, টাকা ফেরত দিয়েছেন এমন দাবিও যখন করেছেন দেব, ঠিক সেই মুহূর্তে এবার কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ড, যে নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন partha chaterjee থেকে শুরু করে manik bhatacharya, শিক্ষা দপ্তরের একাধিক কর্তারা, তার মধ্যেই কিন্তু এবার দেবের নাম জড়িয়েছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে। বিজেপি প্রার্থী হিরণ একটি অডিও ক্লিপ ফাঁস করেন, সেই ক্লিপই কিন্তু দেবের গলা শুনতে পাওয়া যাচ্ছে বলে দাবি করেন হিরণ। তবে দেব কিন্তু স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিয়েছেন, এই অডিও ক্লিপ নিয়ে তিনি পদক্ষেপ নেবেন এবং এই অডিও ক্লিপে যে গলাটি শোনা যাচ্ছে সেটি দেবের নয়, এটি এডিট করে লাগানো হয়েছে এমনই দাবি করেছেন দেব। তবে আজই কিন্তু কলকাতা হাইকোর্টের দেবের বিরুদ্ধে একেবারে মামলা দায়ের হলো এবং যে দাবিতে মামলা দায়ের হলো সেই মামলাটি লড়ছেন ফিরদৌস শামীম, আইনজীবী ফিরদৌস শামীম, এবং দেবের বিরুদ্ধে সিবিআই তদন্তের দাবিতে মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। তাই আগামী দিনে কি হতে চলেছে এই মামলায় দেবের বিরুদ্ধে কি সিবিআই তদন্তের নির্দেশ দেবে কলকাতা হাইকোর্ট? নতুন করে কি ভোটের মাঝে বিপাকে পড়তে চলেছেন দেব? এবং দেবের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ এবং যে সমস্ত তথ্য প্রমাণ সামনে এলো, তারপর পর ঘাটালে লোকসভা ভোটে কোনো এর প্রভাব পড়ে কিনা দেবের ভোট ব্যাংকে? কারণ গতবারের বিদায়ী সাংসদ দেব, এখান থেকে দেব দুবারের সাংসদ, এবার তৃতীয়বারের জন্য হ্যাটট্রিক করতে পারেন কিনা দেব, নাকি দেবের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ উঠেছে এবং গরু পাচার মামলায় টাকা নেওয়ার যে অভিযোগ এবং স্বীকার করেছেন দেব, তারপর পর নিয়োগ দুর্নীতিকাণ্ডে ন লক্ষ টাকা দেবের সহযোগী রামপদ মান্না নিয়েছেন এমন অভিযোগ এবং দেবের বিরুদ্ধে হাইকোর্টে মামলা, সেই মামলায় যদি নেগেটিভ রেজাল্ট আসে, দেবের বিরুদ্ধে যদি রায় যায়, তাহলে ভোট ব্যাংকে কোনো প্রভাব পড়ে কিনা, দেবের বিরুদ্ধে কী পদক্ষেপ হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।